যে শিক্ষক নিয়োগ দেওয়ার বিধি প্রণয়ন করেছে সরকার, আমরা পরিষ্কার বলতে চাই, কোনো অভিভাবক তার সন্তানকে নাচ গান শিক্ষার জন্য স্কুলে ভর্তি করে না। অতএব আমরা পরিষ্কার বলতে চাই, শুধু হেফাজতে ইসলাম নয়, শুধু ওলামায়ে কারাম নয়, বাংলাদেশের আম তৌহিদি জনতা গান বাজনার শিক্ষক চায় না। অতএব সেই গান বাজনার শিক্ষক নিয়োগ আইন প্রত্যাহার করতে হবে। আমাদের দেশে শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলিম, এখানে প্রত্যেক মুসলিমের দায়িত্ব হলো ইসলাম শিক্ষা করা। আমি মুসলিম, ইসলাম ছাড়া আমি মুসলিম দাবি করব কিভাবে? অতএব মুসলমানদের সন্তানদেরকে ইসলাম শিক্ষা, ধর্ম শিক্ষা দেওয়া প্রত্যেকের জন্য জরুরি। অতএব অনেক দিনের দাবি, হেফাজতে ইসলাম অনেক দিন ধরে দাবি জানাচ্ছে প্রাথমিক স্কুলে এবং হাই স্কুলে ধর্মীয় শিক্ষক শিক্ষক নিয়োগ দিতে হবে। দুই নম্বর হলো কোরআন অবমাননা চলতি আছে। আমাদের দাবি হলো কোরআন অবমাননার, কোরআন সুন্নাহ তথা ইসলামের অবমাননার ব্যাপারে সর্বোচ্চ শাস্তির বিধান রেখে আইন প্রণয়ন করতে হবে। তিন নম্বর কথা, আল্লাহ এবং আল্লাহ রসুলকে কটূক্তিকারী, রসুলকে গালি দেয়, এ ব্যাপারে হাদিসের আইন আল্লাহ নবী নিজেই বলেছেন, বুখারী শরীফের হাদিস, মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু, যে ব্যক্তি আল্লাহ এবং রসুলকে গালি দিবে নিঃসন্দেহে সে কাফের, সে মুরতাদ, আর মুরতাদের বিচার হলো কতল করা, ফাঁসি দেওয়া। অতএব আল্লাহ এবং রসুল, কোরআন তথা ইসলামকে অবমাননাকারীর সর্বোচ্চ শাস্তি বিধান রেখে আইন প্রণয়ন করার দাবি জানাচ্ছি আমরা। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।